আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে না, আমাদের ওনাদের উচিত ছিল আরও আগেই ওনাকে ভিভিআইপি মর্যাদা দান করা, কারণ উনি এই দেশের জন্য, এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, আমাদের বাক স্বাধীনতার জন্য, ভোটের অধিকারের জন্য আজীবন সংগ্রাম করেছেন। এই সংগ্রামের ফলশ্রুতিতে আমরা এই আজকে দ্বিতীয়বারের মতন দেশ স্বাধীন করেছি এবং এত মানুষের রক্তের বিনিময়ে দ্বিতীয়বারের মতো আমরা স্বাধীনতা পেয়েছি এবং একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াকে বজায় রাখার জন্য একমাত্র আমাদের এই বেগম খালেদা জিয়া এবং আমাদের এই তিন তিনবার প্রধানমন্ত্রীর মাধ্যমেই এবং আমাদের পুরো আমাদের বাংলাদেশের জনগণের সবার সহযোগিতায় আমরা আবার স্বাধীনতা ফেরত পেয়েছি। আমরা দোয়া করি আমাদের এই স্বাধীনতার ইয়া যেন আমাদের সুফল যেন আমাদের এই মা, আমাদের বাংলাদেশের মাটি এবং মা শেখ খালেদা জিয়া যেন এই সুফলটা ভোগ করে যেতে পারে, উনি যেন এই আগামী নির্বাচনের যে গণতান্ত্রিক প্রক্রিয়া যে নির্বাচন হবে সেই ফলটা যেন উনি দেখে যেতে পারে এবং উনি যেন আল্লাহ যেন ওনাকে আমাদের সকলের দোয়া আল্লাহর কাছে যেন এই মুহূর্তে উনি যেন এই সারা জীবনের যে পরিশ্রম, সারা জীবনের যে নির্যাতন ত্যাগ স্বীকার করেছেন, এই ত্যাগ স্বীকারের ফলে ফেসিস্ট সরকারের আমলে যে